রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আমরা যদি সেই দোয়াটি একবার পাঠ করি, কমপক্ষে আমাদের আমল নামার মধ্যে চল্লিশ লাখ নেকি আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ। জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। আর আপনাকে যদি চল্লিশ লাখ নেকি আল্লাহ পাক দিয়ে থাকেন, আপনার জীবনের মধ্যে কখনো অশান্তির মধ্যে থাকবেন এটা আপনার মনে কখনো চিন্তাও করতে পারবেন না। দোয়াটি যদি সকালে বিকালে পাঠ করেন, একবার পাঠ করলে চল্লিশ লাখ নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া, নবীজি নিজেই বলেছেন। এজন্য সেই দোয়াটি যদি শিকার প্রয়োজন মনে করে থাকেন, জীবনে যদি শান্তি পেতে চান, জীবনের গুনাহের অধ্যায়টা যদি আপনি মুছে ফেলতে চান, জীবনটা যদি পরিষ্কার করতে চান, সংসারের মধ্যে যদি শান্তি আনতে চান, সকালে বিকালে দোয়াটি পাঠ করবেন। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি স্কিপ করবেন না। আমি সেই দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আমার সাথে শিখে নিতে পারবেন। একটু সবর করতে হবে, ধৈর্য ধারণ করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। কেননা আপনার লাইফ নিয়ে আপনি অনেক অশান্তিতে আছেন। কেন অশান্তির মধ্যে আছেন? আপনার আমল নামার মধ্যে গুনাহ আছে। পৃথিবীর যে কোনো ইমানদার নারী পুরুষের আমল নামার মধ্যে যদি গুনাহ থাকে, সে ব্যক্তি কখনো শান্তিতে থাকতে পারে না। দোয়াটি একবার পাঠ করে ফেলুন, হায়াতের জিন্দেগিতে দোয়াটি কখনো মিস করবেন না। আপনি মুসলমান দাবি করবেন আর দোয়াটি জানবেন না, সেটা কখনো হতে পারে না। একটু সবর করেন। আরেকটি কথা হচ্ছে, যে সমস্ত ভাই বোন এখনো পর্যন্ত লাইক করেন না, অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন বিভিন্ন ইসলামিক আমলের ভিডিও পাওয়ার জন্য। দেখুন, আপনি দুনিয়ার মধ্যে এসেছেন, আপনি যদি নিজেকে মুসলমান দাবি করে থাকেন, আপনার আমল নামার মধ্যে নেকি থাকতে হবে। বর্তমান সমাজ, বর্তমান সময়ে দুঃখজনক হলে সত্য আমাদের বলতেই হয়, মানুষ প্রতিযোগিতা করে গুনাহের কাজ করার জন্য। যেদিকে তাকাবেন, ডানে তাকান, বামে তাকান, সামনে তাকান, পেছনে তাকান, প্রতিটি মানুষ এখন গুনাহের কাজ করার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। কসম খোদা কিতাব খোলেন, একটা কথাই আপনি পাবেন, হারামে কখনো আরাম নাই, হারামে কখনো আরাম নাই। অর্থাৎ গুনাহের কাজের মধ্যে কখনো আরাম বা শান্তি যেটাই বলেন এটা পাবেন না। আপনি যদি জীবনে শান্তিতে থাকতে চান, আপনার আমল নামাটা একদম ক্লিন থাকতে হবে, পরিষ্কার থাকতে হবে, হালাল থাকতে হবে আপনার রাস্তাটা। তাহলেই জীবনটা নিয়ে কোনো অভিযোগ থাকবে না। জীবনের মধ্যে অনেক অনেক শান্তির মধ্যে আপনি থাকবেন।
গুনাহের সাথে আপনি এখন জর্জরিত হইয়া আছেন, গুনাহের সাগরে ডুবে আছেন, আপনি অশান্তি অশান্তির মধ্যে আছেন, এটা নিয়ে অভিযোগ করেন। মেরে দোস্ত, আমি বলি শুনেন, আপনার লাইফ যতদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বলেছেন ওইভাবে কাটাবেন না, ততদিন পর্যন্ত আপনি শান্তির আশা করতে পারবেন না। এজন্য আসুন বেশি বেশি নেকির কাজ করি। আপনার আমল নামার মধ্যে যদি নেকি বেশি থাকে, দুনিয়াবি জিন্দেগি আফটার জিন্দেগিতে অনেক অনেক শান্তির মধ্যে থাকতে পারবেন। শুধু নেকির কাজ করেন, আপনি যেভাবে গোপনে গুনাহের কাজ করেন, গুনাহের যখন যখন কাজ করে থাকেন, নাফরমানের কাজ যখন করে থাকেন, কেউ যেন না দেখে চুরি করে আপনি সেগুলো করার চেষ্টা করেন। গুনাহের কাজ মানুষ যেন না দেখে। আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে ভাই, আপনি যেভাবে গুনাহের কাজ মানুষের সামনে করেন না, গোপনে গোপনে করেন, আমি বলবো গুনাহের কাজ গোপনে করবেন না, আমি বলবো নেকির কাজ গোপনে করেন, গুনাহের কাজ আপনি একেবারে ছেড়ে দিয়ে ফেলেন। গুনাহের কাজ করার কোনো প্রয়োজন নাই। যেইভাবে গুনাহের কাজ আপনি গোপনে গোপনে কেউ যেন না দেখে সেভাবে করেন, গুনাহের কাজগুলো যেভাবে গোপনে করেন, আমি বলবো নেকির কাজগুলো সেভাবে গোপনে করেন। বলে কেন হুজুর? আমি বলবো কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন যখন আপনার কাছে প্রশ্ন করবেন, আপনাকে যখন জিজ্ঞেস করবেন, বান্দা তোর আমল নামার মধ্যে কি আছে দেখা, জীবনের হায়াতের জিন্দেগিতে এমন কোন আমল করছিস কিনা যেটা শুধু আমি জানি আর তুমি তুই জানিস, এরকম কোন আমল থাকলে আমাকে দেখাও। এই কথা যে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বলে ফেলবেন, আল্লাহ যেন গোপনে, আপনি যেন গোপনে যে আমলটি করেছেন ওই আমলটি যেন আল্লাহর কাছে তুলে ধরতে পারেন। এজন্য নেকির কাজ গোপনে গোপনে করেন, গুনাহের কাছে একেবারে ছেড়ে দিয়ে ফেলেন, গুনাহের কাজ ছেড়ে দেন। গুনাহের কাজ করার কোনো প্রয়োজন নাই, গুনাহের কাজ আপনি ছেড়ে দেন, একেবারেই ছেড়ে দেন। গোপনে গোপনে বেশি বেশি নেকের কাজ করেন, সওয়াবের কাজ করেন, জীবনে সুখী থাকতে পারবেন, জীবনের অশান্তি আল্লাহ তাআলা দূর করে দিবেন। এখন তো মানুষ প্রতিযোগিতা করে গুনাহের কাজ করার জন্য ভাই, আর আপনি গুনাহের কাজও করবেন, জীবনে শান্তিও পাবেন। হুয়াই আগুন আর পানি একসাথে কখনো পৃথিবীর ইতিহাসে দেখাইতে পারবেন না, রাত আর দিন একসাথে হয় না।
যে তেমনিভাবে সুখ আর শান্তি, কষ্ট, দুঃখ, অভিযোগ, এগুলো হচ্ছে কষ্ট আর সুখ। জীবন নিয়ে যে শুধু কষ্টের মধ্যে থাকেন, এটা কেন? আপনার আমল নামার মধ্যে গুনাহের পাহাড় হয়ে গেছে। সুখ আর কষ্ট এটা ভিন্ন জিনিস, এটা কখন একসাথে হয় না। রাত আসলে যেভাবে দিন চলে যায়, দিন আসলে রাত চলে যেতে বাধ্য হয়, তেমনিভাবে আপনার যখন আমল নামার মধ্যে নেকি না থাকবে, গুনাহ থাকবে, তখন আপনি অবশ্যই অবশ্যই জীবন নিয়ে কষ্টের মধ্যে থাকবেন। কেননা গুনাহ থাকলেই আমল নামার মধ্যে কষ্টের মধ্যেই থাকবেন। আপনার উপর আমার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যাবে। আর আল্লাহ যখন কোনো বান্দার উপর নারাজ হয়ে যায়, ওই বান্দা লাইফে কখনো শান্তির আশা করতে পারে না, অলমোস্ট অভিযোগ করতেই থাকবে, অশান্তির মধ্যেই থাকবে। এজন্য আমি বলবো, নেকির কাজ করেন, গুনাহের কাজ ছেড়ে দেন, বেশি বেশি নেকির কাজ করেন, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামা দেখেই দেইকা খুশি হইয়া যান। এখন তো মানুষ প্রতিযোগিতা করে, বলে কেমনে মানুষ নামাজ পড়ে না। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। আপনার সমাজের দিকে তাকান, আপনার মহল্লার দিকে তাকান, আপনার ফ্যামিলির দিকে তাকান, কয়জন নারী পুরুষ নামাজ পড়ে? নামাজ ছাড়ার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। অথচ আমি যদি বলি, আপনার দেশের আমার দেশের প্রেসিডেন্ট যদি আমাদেরকে দৈনিক পাঁচবার ডাকে, আপনার দেশের প্রধান আমার দেশের প্রধান যদি আমাকে দৈনিক পাঁচবার ডাকে, একবার ডাকে, তখন দেখা যাবে আমি অবশ্যই অবশ্যই দুনিয়ার সব কাজকর্ম বাদ দিয়ে আমার দেশের প্রেসিডেন্ট আমাকে যেখানে ডেকেছে ওখানেই চলে যাব। কেননা দেশের প্রধান আমাকে ডেকেছে, যদি না যাই তাহলে আমাকে জেলের ভাত খাইতে হবে, ডাল ভাত আমাকে খাওয়াই দিবে। এজন্য একজন যদি দেশের সরকার কোনো মানুষকে কল করে ডাকে, ওই মানুষের লুঙ্গির খবর থাকে না, টাইমের আগে পৌঁছে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য বলেন, মুয়াজ্জিন সাহেবের মাধ্যমে আমাদেরকে জানান দেন, হে দুনিয়ার মানুষ, আজানের সময় হয়ে গেছে, আজানের সময় হয়ে গেছে, মসজিদে আসো। কয়জন নারী পুরুষ পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদে ঢুকতে পারে? তাহলে বোঝা যায় দুনিয়ার মানুষগুলো গুনাহের কাজে ব্যস্ত হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের জন্য ডাকেন, অথচ নামাজ পড়ার জন্য মসজিদে লোক তেমন ঢোকে না।
মসজিদের নামাজের সময় হয়ে গেছে। অনেক সময় দেখা যায় কি, মসজিদের সামনের দিক দিয়ে হেঁটে যায়, মসজিদে কিছু মানুষ ঢুকতেছে, আর কিছু মানুষ দেখা যায় রাস্তার পাশে মসজিদ হওয়ার কারণে দেখা যায় রাস্তার সামনে মসজিদ, মসজিদের সামনে দিয়ে হেঁটে চলে যায় গাড় বাঁকা করে, মসজিদে ঢোকে না। এই যে গাড় বাঁকা করে যে মসজিদের সামনে থেকে আমরা চলেই যাচ্ছি, আপনি যদি বলেন আমি কতদিন পর্যন্ত এভাবে আজান দেওয়ার পরে মসজিদে জামাত শুরু হয়ে যাচ্ছে, আমি যে এখন মসজিদে না ঢুকে মসজিদের সামনের দিক দিয়ে আমি হেঁটে যাচ্ছি গাড় বাঁকা করে, আপনি যদি আমাকে বলেন ভাই, আমি আপনাকে বলবো আপনার ঘাট যে বাঁকা করে মসজিদের সামনের দিক দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদে না ঢুকে, আপনার ঘাট বেশি আপনি বাঁকা করতে পারবেন না। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। টাইম পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা টাইম দিয়েছেন, ওই টাইম পর্যন্ত আমরা ঘাড় বাঁকা করে মসজিদে না ঢুকে বাইরে চলে যেতে পারবো। কিন্তু যখন আমাদের মুদ্দত, আমাদের সময় শেষ হয়ে যাইবে, ইদা জা আজালুহুম, যখন আমাদের মুদ্দত, আমাদের হায়াত, আমাদের সময় শেষ হইয়া যাইবে, রব্বে কাবার কসম আমরা কখন ঘাড় বাঁকা করার মতো আমাদের সুযোগ থাকবে না। এজন্য বর্তমান সমাজের মানুষগুলো নেকির কাজ করতে চাই না, সব সময় গুনাহের কাজ করার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। একজন মানুষ কিভাবে মিথ্যা কথা বলতে পারে ওইটা শিখে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়তে হয় ওইটা জানে না, সততা কিভাবে অর্জন করতে হয় ওইটা শিখে না, মানুষকে কিভাবে ওজনের মধ্যে না দিতে হয়, মানুষের মধ্যে ঠিক মানুষকে যখন আমরা ঠিকভাবে ওজন কিভাবে দেব, ওজনের মধ্যে মানুষকে আমরা ঠিক মতো কিভাবে দেব এটা শিখে না, ওজনের মধ্যে কিভাবে কম দিব এটা মানুষ শিখতে ব্যস্ত হয়ে গেছে, ঠিক না? মহিলারা পর্দা মতো কিভাবে চলবো এটা নিয়ে ব্যস্তর মধ্যে নাই, কিভাবে বেপর্দা হয়ে যাবে, কাপড়গুলো কিভাবে অর্ধেক করে ফেলবে, টাইট ফিট কিভাবে কাপড় পরিধান করবে, এই কাজে ব্যস্ত হয়ে গেছে। আমার কথার সাথে আপনিও কিন্তু একমত হইতে বাধ্য হবেন, দুনিয়ার মানুষগুলো গুনাহের কাজ করার জন্য ব্যস্ত হয়ে গেছে। কার চেয়ে কার আমল নামার মধ্যে গুনাহ বেশি হয়, কার আগে কে জাহান্নামের মধ্যে আগে চলে যেতে পারি, ওই কাজগুলো নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেলাম। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, অনেক অনেক আমলের কথা শিখিয়ে দিয়েছেন, বান্দারে তোমরা ছোট্ট ছোট্ট আমল করো, তোমাদের আমল নামার মধ্যে এত এত নেকি থাকবে, পৃথিবীর কোনো উম্মতের আমল নামার মধ্যে সেই পরিমাণ নেকি, সেই পরিমাণ সওয়াব থাকবে না। যদিও তাদের হায়াত ছিল দুই হাজার বছর, এক হাজার বছর, সাতশো বছর তাদের হায়াত ছিল, কিন্তু তাদের আমল নামার মধ্যে আমাদের মতো এত নেকি থাকবে না যদি আমরা বেশি বেশি আমল করতে পারি। যেমন আপনি যদি একটা গুনাহের কাজ করতে যান, অনেক কষ্ট করতে হয়, যেন ভাই না দেখে, বাবা না দেখে, মা না দেখে, বন্ধু বান্ধব না দেখে, ওইভাবে গুনাহের কাজটা করার চেষ্টা করেন। নেকির কাজ করা একদম সহজ। একবার সুবহানাল্লাহ বলেন, জান্নাতের মধ্যে আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন নিয়ামত তৈরি করে রাখবেন। একবার সুবহানাল্লাহ মানুষের সামনেও বলতে পারেন, গোপনেও বলতে পারেন। আর একটা গুনাহের কাজ যদি করতে যান, মানুষ যেন না দেখে ওইভাবে ব্যবস্থা করতে হয়। এজন্য আমি বলবো, গুনাহের কাজ যেহেতু করা কঠিন, ওইটা ছেড়ে দেন। সওয়াবের কাজ করা যেহেতু সহজ, ওই কাজগুলো ধরেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কিয়ামতের ময়দান আপনার উপর খুশি হইয়া যায়। গুনাহ নিয়ে যদি কবরে যান, রব্বে কাবার কসম আপনি কখনো শান্তি পাবেন না। তো যাই হোক, আমি একটি দোয়ার কথা আপনাকে বলবো, যদি সকালে বিকেলে দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক আপনার আমল নামার মধ্যে চল্লিশ লাখ নেকি দিবেন। সকালে একবার পাঠ করেন, বিকাল একবার পাঠ করেন, পাঠ করতে দেরি হয়, আপনার আমল নামার মধ্যে চল্লিশ লাখ নেকি দিতে দেরি করবেন না। দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দিতেছি, আমার সাথে সাথে দেখে দেখে শব্দে শব্দে শিখে ফেলুন। শিখার পর সকালে বিকেলে আপনি নিজেও পাঠ করেন, স্ত্রীকেও বলেন, আপনার ছেলে মেয়েদেরকেও বলেন, দোয়াটি শিখিয়ে দেন। যদি মুখস্থ না পারেন দেখে দেখে পাঠ করেন, এরপরেও কিন্তু দোয়াটি মিস করবেন না। দোয়াটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার খেয়াল করুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদা আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই হচ্ছে দোয়া। যদি লম্বা হয়, যদি আপনার কাছে কঠিন লাগে, স্ক্রিনশট দিয়ে দোয়াটি লিখে রাখেন, দোয়াটি আপনার মোবাইলে গ্যালারিতে রেখে দেন। আপনি যখন মন চান তখন, মন চাইবে তখন যদি আপনি চান পাঠ করতে পারেন, দেখে দেখে হোক মুখস্থ হোক, পাঠ করতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে চল্লিশ লাখ নেকি দিতে দেরি করবেন না।